আসসালামু আলাইকুম দর্শক, এআই কি না করতে পারে। ধরে নিলাম আপনি একজন সুন্দরী একজন রমণী। এখন ছেলেরা আবার ভাই রাগ কইরেন না, এখানে আমি ইউটিউব মানে গুগলে গিয়ে সার্চ দিয়েছি একটা সুন্দরী মেয়ের ছবি দেন। তো সাপোজ আমাদের আপুরা, সুন্দরী সুন্দরী আপুরা এরকম একটা ছবি তুললো। ছবিটা দেখতে পাচ্ছেন, ভালো মতো দেখেন, ছবিটা এইভাবে তোলা হয়েছে। ছবির এই পাশেও কোনো জায়গা নাই, এই পাশেও জায়গা নাই, বা আশেপাশে নিচের পরিবেশ বা পিছনকার পরিবেশ কিচ্ছু দেখা যাচ্ছে না। ছবিটা দেখতে ভাল লাগতেছে না, তাই না? এআই এর মাধ্যমে আপনি এই শর্ট একটা ছবিটারে, এই ছোট একটা ছবিটারে বড় বানাইতে পারবেন, অসাধারণ বানাইতে পারবেন। যেমন এই ছবি থেকে আমি বানিয়ে ফেলেছি এই ছবি, মুহূর্তের মধ্যেই তিরিশ সেকেন্ড সময় লাগে নাই। অসাধারণ না? এই কাজটা শেখা দরকার আপনাদের। দর্শক শ্রোতা দেখেন, আপনারা এতদিন এই ফটোশপের কাজগুলা বিভিন্ন ওয়েবসাইটের মাধ্যমে করেছেন, তারা আপনাকে একটা দুইটা ছবির বেশি এডিট করে দিবে না। আমি আপনাদেরকে দেখাবো আনলিমিটেড আপনি করতে পারবেন। এরপরে আসেন, এই একটা ছবি, এই একটা ছবি দেখতে পাচ্ছেন, এই একটা আমার ছবি। আমার ছবিটা খুবই ছোট একটা ছবি। আমার ছবি, আমার নিচে কি আছে, এই সাইডে কি আছে, এই সাইডে কি আছে, কিচ্ছু দেখা যাচ্ছে না। আমি আগে ভলিউমটা কমাই নিই, কারণ একটু পরে ভলিউমের কাজ আসবে। তো কিচ্ছু দেখা যাচ্ছে না। এই ছবিটা আমি দিয়েছিলাম, ফলাফল কি দেখেন, আমি একটা এরকম একটা ছবি পেয়েছি। অসাধারণ, মনে হচ্ছে যে আমি ভাই কোথাও কেস লড়তে যাচ্ছি এবং আশেপাশে মানুষজনও দেখা যাচ্ছে এবং পুরো একটা ফুল ছবি কিন্তু আমি পেয়ে গেলাম। দর্শক শ্রোতা, এটা কিভাবে সম্ভব হয়েছে আপনারা জানলে অবাক হবেন। টিকটকের মাধ্যমে এটা করা যাচ্ছে। আপনারা সবাই টিকটকটা আপডেট দিয়ে নেবেন। এখন আমরা টিকটকে চলে যাচ্ছি। ভাই আপনি টিকটক এইটা বললাম না যে ফ্রিতে দিচ্ছে ভাই, অন্য ওয়েবসাইটে আপনাকে বিভিন্ন রকমভাবে আপনাকে এটা ইয়ে করতে হবে। তো আপনি এখানে টিকটকে কিভাবে অ্যাকাউন্ট খুলতে হয় এটা আসলে জানি, সবার জানা আছে। এখানে দেখেন এই যে প্লাস বাটন আছে, এই প্লাস বাটনে আপনি ক্লিক করবেন। এই প্লাস বাটনে ক্লিক করার পরে এখানে কি আমার ছবি চলে আসছে না, এখানে ইফেক্টে চলে যাবেন। যদিও আমার ইফেক্টটা সিলেক্ট করা আছে, আপনাদের নাও থাকতে পারে। এখানে আপনি সার্চ বারে যা লিখতে পারেন যে এআই, আপনারা লিখতে পারেন আউট পেন্টিং, বানামটা দেখেন আউট পেন্টিং লিখে সার্চ দিবেন। তো প্রথমে এই ইফেক্টটা পেয়ে যাবেন আপনারা, ইফেক্টটা প্রথমেই পেয়ে যাবেন। তো এখন দেখেন এই ইফেক্টটার কাজটা কি। তো আমি আপনাদেরকে একটা দেখাই দিই, বাকিগুলো আপনারা বুঝে যাবেন। তো আপনি এখান থেকে প্লাস বাটনে চাপ দিয়ে আপনি গ্যালারি থেকে ছবি সিলেক্ট করতে পারেন, কিংবা সাম্প্রতিক ছবিগুলো এখানে দেখা যাবে। তো আমি একটা ছবি দেখাচ্ছি, এই যে পরিমণির একটা হাফ ছবি নিচ্ছি আমরা। দেখেন এটা পরিমণির একটা হাফ ছবি দেখতে পাচ্ছেন। এখন পরিমণি আর কি পরে আছে বা আশেপাশে ব্যাকগ্রাউন্ড কিচ্ছু দেখা যাচ্ছে না। দেখেন এআই এর মাধ্যমে কি সুন্দর একটা ছবি বানায় দিল।
আপনি আপনার ছবি দিয়ে এখানে ট্রাই করবেন। আমি কিন্তু জাস্ট একটা হাফ ছবি দিয়েছিলাম, এআই এর মাধ্যমে কি অসাধারণ বানাই দিল। আপনি এখানে দেখতে পাচ্ছেন একটা নাম লেখা আছে, এটা আপনাকে সরায় ফেলতে হবে, তাই না? তাছাড়া তো ছবির উপরে লেখাটা থেকে যাবে। তারপরে আপনি এইটা একটু আপনি ডিলিট করতে পারেন। এরপর এখানে রেশিও আছে, আপনি চাইলে ছবিটা একটু ছোট সাইজ বা বড় সাইজের নিতে পারেন। আপনি রেশিওতে এক দুইবার ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে এখানে ওই লেখাটা কিন্তু আমাদের মাঝে আর নাই। একটা এটা একটা হচ্ছে বড় ছবি, আপনি যদি চান যে একটু ছোট ছবি নিব তো আপনি এই সাইজেরও নিতে পারেন। তো এখানে আমি একটু বড় সাইজের এখানে ছবিটা দেখায় দিলাম, ঠিক আছে। এরপর এখানে দেখেন, খেয়াল করে দেখেন, এটা কিন্তু ফটো মুডে আছে। আপনি ফটো মুডে যদি ছবি জাস্ট চাই তাহলে ফটো মুডে রাখবেন। আপনি যদি টিকটকে এটা আপলোড দিতে চান তাহলে পনেরো সেকেন্ড বা ষাট সেকেন্ড করতে পারেন। তো আমি এখানে জাস্ট এই ছবিটা নিব, এই জন্য আমাকে আমি এখানে জাস্ট ফটোতেই ক্লিক থাকুক এবং আমার চেহারা যাতে না দেখা যায় এই জন্য আমি একটা এখানে ক্লিক করলাম, এখানে একটা ছবি উঠে যাবে। দেখতে পাচ্ছেন একটা ছবি উঠে গেল। আপনি এভাবে ছবিটা উঠিয়ে নেবেন। এরপরে আপনি যদি চান যে ভাই এটা পাবলিক করব না, এখানে কিন্তু আপনার টিকটক অ্যাকাউন্ট থাকতে হবে ভাই, না হলে এরকম আসবে, আপনাকে অন্যভাবে স্ক্রিনশট স্ক্রিনশট নিয়ে কাজ চালাইতে হবে। আমি চাই না যে এটা এখন পাবলিক হোক, অনলি মি করে ফেললাম এবং এখানে আমি টিক চিহ্নতে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে এখানে আমি দেখতে পাবো যে এটা কিন্তু আমার অ্যাপ প্রোফাইলে সেভ হয়ে গেছে। আমি জাস্ট যদি প্রাইভেট অ্যাকাউন্ট প্রাইভেটে যাই তো এখানে দেখতে পাবো যে এই ছবিটা দেখা যাচ্ছে। এখন এই ছবিটা আমি চাইলে সেভ নিতে পারবো, থ্রি ডটে চাপ দিয়ে সেভে চাপ দিলাম, এরপরে আমি সেভ ইমেজে চাপ দিলাম, এই ছবিটা সেভ হয়ে গেল। এটা কোনো ছবি সেভ হয়েছে, কোনো ভিডিও না।